রবিবার মানেই ছুটির দিন, রবিবার মানেই কিন্তু চিকেন, রবিবার মানেই কিন্তু দুপুরে ভুড়িভোজ। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হলো রবিবার। রবিবার মানেই তো ছুটির দিন, কিন্তু না, আমাদের কোনো ছুটি নেই। আমরা হচ্ছি বাড়ির বউ, আমাদের তো রবিবার বলে কিছুই হয় না। রবিবার দিন আমাদের আরও বেশি করে কাজ থাকে। তো যাই হোক, সকালে সমস্ত কাজবাজ সেরে আমি চলে এসেছি স্নান করে। আর এখন আমি যাব এই যে মন্দিরে জল দিতে। এখন যেহেতু বৈশাখ মাস চলছে, সেহেতু তুলসী গাছে স্নান করার পর জল দিতে হয়। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি যখন পুজো করব তখন যেন ওড়নাটা মাথায় দিই। তো দিদিভাইয়ের কথা মতো দেখো আমি কিন্তু ওড়নাটা মাথায় দিয়েই পুজো করছি। দিদিভাই হয়তো ঠিকই বলেছে, আমারও উচিত ছিল। আসলে এখন তো বাড়িতে আমি বেশিরভাগ সময় নাইটি পরেই থাকি, শাড়ি পরার অতটা সুযোগ হয় না। শাড়ি পরলে কিন্তু আমি ঘোমটা দিতাম, আর নাইটি পরলে ওড়নাটা নিয়ে ঘোমটা দিতাম না। তবে দিদিভাইয়ের কথা আমি রাখার চেষ্টা করেছি। তো আমার ভালোর জন্যই তো দিদিভাই বলেছে, তাই নয়? তো দিদিভাইয়ের নামটা কিন্তু আমার ঠিক মনে নেই। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এখন মুড়ি খাবার জন্য একটু পটল আর আলু ভাজা বসিয়ে দিলাম। আজকে এখানে শাক বিক্রি করতে এসেছিলো, ওইখান থেকেই মা নিয়ে এসেছিলো পাটের শাক। পাটের শাকটা খেতে তো বেশ ভালো লাগে। তো এখন আমি পাটের শাকটা বেছে নিচ্ছি। আর এইদিকে আলুটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আলুটা নামিয়ে রাখলাম আর পাটের শাকগুলো বেছে একটু কুচিয়ে নিলাম। আজকে টিফিনে আমাদের ছিল মুড়ি, আলু পটল ভাজা, চানাচুর, মিষ্টি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে এসেছিলাম ওপরে। বললাম নয়, ছুটির দিন তো বাড়ির বউদের বেশি কাজ থাকে। এই দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, নতুন চাদর নিয়ে এসেছি। ভাবছিলাম হবে না হবে না হবে না হবে না, সেটাই করতে করতে কিন্তু বিছানার চাদরটা আমি পাচ্ছিলাম। তারপরে দেখলাম না, একদম কিন্তু ঠিকঠাক রয়েছে। হয়তো অনেকটা পরিমাণে গোজা যাচ্ছে না, কিন্তু খাটের মাপেই আছে। নিচের জন্য একটা নিয়ে এসেছি, সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। নিচের খাটটা যেহেতু ছোট, আমি নিচের খাটের জন্য চাদর কিনতে গিয়েছিলাম। তারপর এই পিনটা আমার বেশ ভালো লাগলো, তাই জন্য আমি ওপরের জন্য একটা নিয়ে নিলাম। ওপরের চাদরগুলো আছে কয়েকটা, তবে খুব মোটা মোটা, জানো তো, কাচতে ভীষণ কষ্ট হয়। যেই কাচুক না কেন, মা কাচুক বা আমি কাচি, যেই কাচুক না কেন খুবই কষ্ট হয়। সেই জন্য একটা পাতলা দেখে নিয়ে আসলাম। চাদরটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে মাংসটা নিয়ে এসেছিলো, এখন আমি মাংসটা কেটে বেছে নিচ্ছি। আর কি বলতো, মুরগির মাংস একটু বেশি করে না ধুলে নয় কেমন একটা আষ্টে গন্ধ লাগে, তাই আমি ভালো করে মাংসটা পাঁচ ছবার ধরে ধুয়ে নিয়েছি।
আর যেগুলো লোম টোম থাকবে সেগুলো ভালো করে বেছে নিয়েছি, কারণ লোম থাকলে বাবা কিন্তু একদমই খাবে না। আমার বিয়ের আগে আমার শ্বশুরবাড়িতে ছাল সমেত মুরগির মাংস কিন্তু রান্না হতো না। আমার বিয়ের পরও কিছুদিন হয়নি। তারপর আমি বললাম ছাল সমেত মুরগির মাংস নিয়ে আসতে, তখন থেকেই কিন্তু হয়। আসলে ছাল সমেত মুরগির মাংসটা থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর ছাল ছাড়ানো হলে খেতে কিন্তু অতটাও ভালো লাগে না। তো এখন ওটা নিয়ে আসে, বাবা ছালটা খায় না, ছাল ছাড়িয়ে রেখে দেয়। ওদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দেখো অনেকটাই রান্নাও এগিয়ে নিয়েছি। ওইদিকে আমি আলু আর পটলটা ভাজতে বসিয়েছি। আর বলছিলাম না, এই যে নিচের জন্য এই চাদরটা নিয়ে এসেছি, এইরকমই কালার ছিল ছোট ছোট। আর এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপর দুটো পটল ছিল ওইগুলো ভেজে নিলাম। আজকে মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। এই যে দেখছো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন একটুখানি লবণও দিয়ে দিলাম, তাড়াতাড়ি যাতে এটা একটু নরম হয়ে যায়। তো ওটা তুলে নিয়েছি। আর এখন আমি করব ডালের বড়ার টক। তো সেই জন্য ডালের বড়াটা আগে ভেজে নিচ্ছি। আর ওই যে দেখলে পেঁয়াজ, আদা, রসুন সব একদম ভেজে নিলাম, ওইটা কিন্তু এবার শিলের মধ্যে বেটে নেব। আজকে ভেবেছি ওইভাবে একটুখানি মাংসটা রান্না করব। কি হয়, ওইভাবে রান্না করলে গ্রেভিটা বেশ ভালো মতো হয়। আর আজকে মাংসটা ভেবেছি একটু কষা কষা টাইপের করব, কারণ ঝোল মাংস একদমই খেতে ভালো লাগে না। তো এইদিকে আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, তেঁতুলের জল দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম বড়াগুলো। তবে এখানে আমি একটা ভুল করেছি, এখানে আমি কিন্তু সর্ষে বাটা দিতে ভুলেই গেছি, আর সর্ষে বাটা কিন্তু মাও বাটেনি। তো যাই হোক, মা বলল থাক ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে, টক হলেই হলো। কিন্তু ওই যে অভ্যাস, অভ্যাসের জন্য মনটা কিন্তু একদমই মানছিল না। আমার তো টকটা দেখতে একদমই ভালো লাগছিল না। মা বলল তাই রেখে দিলাম। মাকে বলছিলাম যে নাহলে একটুখানি সর্ষে বেটে দাও, দিয়েই দিই। তো মা বলল থাক, ফুটে গেছে, আর সর্ষে দিতে হবে না। তো সর্ষেটা দিলে কি হয়, একটু গাঢ় গাঢ় লাগতো, সেটা একটু অন্যরকম লাগছে। টকটা তো হয়ে গিয়েছে। এবার আমি মাংসের জন্য মশলাটা ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি দিয়েছিলাম। চিনিটা গলে যেতে ওর মধ্যে বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর মাংসতে আমি আগে থেকে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম। আর এখন দেখো আলুগুলো দিয়ে দিলাম, আর ওর সাথে কিন্তু একটা গোটা রসুনও দিয়েছি। আমি কিন্তু মাংসর মধ্যে গোটা রসুন দিয়ে খেতে বেশ ভালোবাসি, কেউ খায় না, তবে আমি ওটা খাই।
তো দেখো এখানে কিন্তু চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। ওর মধ্যে দেখো আমি পটল দুটোও দিয়ে দিলাম, দুটোই পটল ছিল তাই দিয়ে দিয়েছি। পটল দিয়ে কিন্তু মাংস খেতে বেশ ভালো লাগে। অনেকে হয়তো হাসাহাসি করতে পারো, কিন্তু হাসাহাসি না করে একবার বানিয়ে খেতে পারো, ভীষণ সুন্দর লাগে। তবে আমি কিন্তু আরও একবার বানিয়েছিলাম, খেতে কিন্তু মন্দ লাগছিল না, তাই আবার আজকেও বানিয়ে নিলাম। আর দেখো মাংসটা আমার প্রায় হয়ে এসছে, তাই এখন গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি মাংসটা নামিয়ে নিয়েছি। আর এই দেখো কালারটা কিন্তু ওয়াও এসেছে, লাল লাল এসেছে, জানি না কেন ফোনের ক্যামেরার জন্য একটু হলদেটে লাগছিল। দেখো একটা গাঢ় গাঢ় ভাবও রয়েছে। আর আজকে দেখো দুপুরে কি কি রয়েছে, স্যালাড, লেবু রয়েছে, দই, শাক, মাংস, আর নিয়েছি একটা বড়া। আজকে দুপুরে খাওয়াটা তো বেশ জমে গিয়েছিল। তারপরে চলে এসেছিলাম দুদিন পর পার্লারে। দুদিন শরীরটা খারাপ ছিল তাই পার্লার খোলা হয়নি, একদিন পুরো দিন খুলিনি আর আজকে সকালে আসিনি। তো বিকালে এসে দেখছি চারিদিকে মাকড়সার জালে একদম ভর্তি করে ফেলেছে, তাই আগে ভাগে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেখানে যেখানে মাকড়সার ঝুল দেখতে পাচ্ছি সেইগুলোও ঝেড়ে নিচ্ছি। বাপরে বাপ, একদিন যদি না এসেছি তার অবস্থা এই হয়েছে, তাহলে এক সপ্তাহ বন্ধ থাকলে কি হবে বুঝতে পারছো? দেখতেই পাচ্ছ জানলা টানালা একদমই ভর্তি হয়ে গেছে। ওয়েদারটা এত বাজে, একদিন গরম একদিন ঠান্ডা, এর জন্য কিন্তু সকলেরই শরীর খারাপ করছে। আর দেখো এই যে একটা ঝাড়ু কিনেছিলাম, এটা কিন্তু বেশ কাজের। তো আমি এই যে ঠাকুরের জায়গাগুলো আরে ঝাড়বো বলে এই ছোটোটা কিনেছি। আর এই যে মালপত্রগুলো আছে এখানে না প্রচুর পরিমাণে ধুলো জমে থাকে, মানে প্রত্যেক দিনই এইগুলো ঝেড়ে ঝেড়ে একটু দেবো বলে এইটা আমি কিনেছি। আমাদের নিচেই দোকান রয়েছে, ওই নিচে থেকেই আমি নিয়েছি। আমার পার্লারটা তো রয়েছে দোতলায়, আর নিচে রয়েছে ওই দাদার দোকান। এখন তো প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার পর বাড়ি থেকে একটা কলা নিয়ে এসেছিলাম, ওটাই এখন আমি খেয়ে নেব। চলো বন্ধুরা আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে কাল।